আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মুবারকবাদ। আজকে আমরা গতদিন আমরা সূরা কাউসার পড়ছিলাম এবং সূরা রাআইতাল্লাযী, সূরা মাউন। আজকে আমরা সূরা কাফিরুন এবং সূরা নাসর Mashq করব তাজবীদের মাসলা সহ, মাসাইল সহ। আমরা শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم. সূরা কাফিরুন। তো প্রথমে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে ইয়া হচ্ছে ইয়া এবং আলিফ, মানে আলিফ ইয়ার উপরে খাড়া জবর আছে, এটা হচ্ছে মদের হরফ। আর এরপরেই হচ্ছে আইয়ুহাল মানে হামজা আসছে, এখানে মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল না, মধ্যে মুনফাসিল, কারণ হচ্ছে ইয়া আলাদা শব্দ, ইয়া মানে হচ্ছে হে, ইয়া এবং আইয়ুহাল দুইটা ডিফারেন্ট ওয়ার্ড, তো দুইটা কালিমার মধ্যে আসছে, হামজা হচ্ছে পরের কালিমাতে আসছে, এই জন্য মধ্যে মুনফাসিল। এরপরে হচ্ছে কাফিরুন, কাফিরুনের কাফ হচ্ছে খাড়া জবর, এখানে এক আলিফ লম্বা। কাফিরুন, এখানে আমরা কসর তাওয়াসসুত তোল মানে এক আলিফ দুই আলিফ তিন আলিফ তিনভাবে পড়তে পারি, যেহেতু হচ্ছে মধ্যে আরিজিল সুকুন এবং মনসুব মানে নুনের উপরে জবর। লা আবুদু, এখানেও হচ্ছে মধ্যে মুনফাসিল, লাম আলিফ জবর লা, পরে হচ্ছে হামজা আসছে। মা তা'বুদুন, এখানে মধ্যে এক আলিফ লম্বা হবে, মা মিম আলিফ জবর পর আলিফ সাকিন। তা'বুদুন, এখানেও কাফিরুনের মতো মধ্যে আরিজিল সুকুন মনসুব জবর ওয়ালা। ওয়ালা আনতুম, ওয়ালা এখানে হচ্ছে মধ্যে মুনফাসিল, আনতুম, আনতুম নুন সাকিনের পরে তা আসছে, ইখফা। আনতুম আবিদুন, আবিদুন এখানে আইনের উপরে খাড়া জবর আসছে। আবিদুন মা আবুদ, এখানেও হচ্ছে মিম মিম মা আবুদ, মিম, মিম হচ্ছে মিম আলিফ জবর মা, এখানে হচ্ছে মদ মধ্যে আসলে মধ্যে তবে এবং পরে হামজা আসছে অপর কালিমাতে মধ্যে মুনফাসিল। আবুদ এখানে কিন্তু কলকলা, আমরা দাল হচ্ছে সাকিন হয়েছে ওয়াকফের কারণে বা আয়াত ছিল। আবুদ এখানে কলকলায় কুবরা মানে হচ্ছে শব্দের শেষে যে কলকলা, মানে কলকলার হরফ আমরা জানি পাঁচটা, কুতবুজাদ্দিন, এগুলো হচ্ছে যখন সাকিন হিসাবে আসে তখন কলকলা হয়, শব্দের মাঝখানে আসলে সুগরা এবং বা ছোট, এবং শেষে আসলে কুবরা বা বড়। তাহলে এখানে আবুদ মানে কলকলাটা বেশি হবে, মানে বাউন্সটা বেশি হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা এখানে হচ্ছে মধ্যে মুনফাসিল, আবিদুম এই যে আবিদুম আইন আলিফ জবর এখানে মধ্যে তবে আবিদুম এই যে দালের উপরে তানবিন, এরপরে হচ্ছে গুন্না মানে মিম আসছে, আবিদুম্মা মানে হচ্ছে এখানে মধ্যে ইদগামে মাল গুন্না, আবার মিম হচ্ছে আবার তাসদিদওয়ালা, তো হচ্ছে ওয়াজিব গুন্না, তো দুইটা একসাথে আবিদুম্মা আবাদতুম। আবাদতুম এখানে আবাদতুম হচ্ছে দাল সাকিন, পরে আবার তা আসছে, মানে প্রথম হরফ সাকিন পরের হরফ হরকতওয়ালা, এবং দুইটার হচ্ছে মাখরাজ একই জায়গায়, তা দাল তা একই জায়গায় মাখরাজ, দাল এবং তা। আবাদতুম এখানে হচ্ছে ইদগাম, ইদগামে মুতাকারিবাইন সগীর। তো তারপর হচ্ছে ওয়ালা আনতুম আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমরা পরের সূরা সূরা নাসর শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। صدق الله العظيم। এখানে সূরা নাসরে ইজা প্রথমেই হচ্ছে জাম, জাল, আল জবর এবং আলিফ সাকিন। ইজা এখানে হচ্ছে মধ্যে তবে ইজা, ইজা জা জা আ জিম আলিফ জবর যা, পরে হচ্ছে হামজা আসছে একই কালিমাতে মধ্যে মুত্তাসিল। নসরুল্লাহ, সদের আমরা সদের মাখরাজ খেয়াল রাখবো, নসরুল্লাহ নসরুল্লাহ নসরুল্লাহ। এখন আল্লাহটা হচ্ছে পুর হবে, কারণ আগের রা যেটা, রাটা হচ্ছে পেশ, আগের হরফে পেশ ছিল। ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এরপরে হচ্ছে ওয়ারাআইতান নাসা, এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। ইয়াদখুলুনা, এখানে কলকলা সুগরা, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহ, এখানে হচ্ছে আল্লাহ বারিক হবে, কারণ আগের হরফ যেটা আগের শব্দের যে লাস্ট হরফ নুনে হচ্ছে জের ছিল। দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা বলে যে আমরা ওয়াকফ করছি বা সাকিন হয়েছে, এখানে জিমের উপরে তানবিন হচ্ছে দুই জবর, এজন্য হচ্ছে আমরা একটি জবর উল্লেখ করছি। যদি এখানে তানবিনের অন্যগুলো থাকতো, যেমন দুই জের বা দুই পেশ, তখন আমরা এটা সম্পূর্ণ ওয়াকফ করতাম, মানে আমরা একটা জবর, একটা জের বা একটা পেশ উল্লেখ করতাম না। তো দুই জবরওয়ালা বা দুই জবরওয়ালা তানবিনে যদি আমরা ওয়াকফ করি তাহলে একটা জবর উল্লেখ হয়, কিন্তু দুই জের বা দুই পেশওয়ালা তানবিনে যদি আমরা ওয়াকফ করি তাহলে সাকিন পুরোপুরি সাকিন হয়। তো এখানে আফওয়াজা বলে থামলাম। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহ, ওয়াস্তাগফিরহ। ইন্নাহু, এখানে ওয়াজিব গুন্না, ইন্নাহু হায়ের উপরে উল্টা পেশ, এক আলিফ লম্বা হবে, ইন্না মধ্যে আসলে ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়াবা, এখানে হচ্ছে লাস্টে বা এর উপরে তানবিন, মানে দুই জবর তানবিন, আমরা একটা জবর উল্লেখ করলাম। আমরা আজকে দুইটা সূরা শেষ করলাম। সবাই আল্লাহ আমাদেরকে কবুল করুন এবং আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করুন সবাই, যাতে আমরা এই এফোর্ট থেকে উপকৃত হতে পারি। আল্লাহ তৌফিক দিন। সবাইকে জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।